হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। Puja bongaigaon daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করলাম হলো সাড়ে নটা বাজে এখন, সাড়ে নটার থেকে। ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, বেগুন, আলু, ফুল, বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছি। তরকারি হচ্ছে, তরকারি হলে রুটি করব। এই যে এগুলো খাবে, আন্ডা বাচ্চাগুলো সব খাবে, আমরাও খাবো। কোনালে পাপা গেছিলো বাজারে, বাজার বাজারে না, এই আমাদের এখানেই বাজারই বলো এটাকে। তো ওইখানে গিয়ে ওইখানে গিয়ে নিয়ে আসলো বাঁশ। কারণ হলো ওই যে দিদাদের বাড়িতে বেড়া ঠেড়া দিবে, ওদের লাগে, আমাদের ঘরে লাগে। তো ওই যে বেড়া, এই ছাপড়াটা যদি ভেঙে যায় আমাদের, তো সেই জন্য হলো ওই যে বাঁশ দিয়ে দিয়ে বান দিতে হবে, বেতিগুলো বানাতে হবে। তো সেই জন্য নিয়ে আসলো গিয়ে। আজকাল আসেই না, মানে বাঁশ পাওয়াই যায় না। আজকে যায় কালকে যায়, রোজ যায়, ঘুরে ঘুরে আসে নাই। তো সকাল সকালবেলা উঠে ও গেল, বলে দেখি পাই যদি। তো যাক কপাল ভালো, যাওয়ার সাথে সাথে পেয়ে গেছে। তো সেই নিয়ে আসলো। আনার পর ওই যে ওদের বাড়িতে যারা কাজ করবে লেবাররা, তারা হলো আসলো। আসার পর ওই যে কাজে কী কী কাজ আছে দেখিয়ে দিচ্ছে। ওরা আজকে ওইখানে কাজ করবে, আর আমাদের কাজগুলো আমরা করাবো না, যেহেতু আমাদের শুধু এই কটা কাজে পাঁচ হাজার টাকা চায়। তো সেই জন্য হলো আমরা করাবো না, আমরা নিজেরাই করব, যতটুকু যতটুকু পারবো নিজেরাই করব ভাবছি। কারণ কি অত টাকা দিয়ে কাজ করালে আমার পুরো মাসটা চলতে হবে, এডমিশন আছে ছেলে, সেটাও করাতে হবে, হবে না। তো আবার ওই যে মামামের মুখে ভাত দিতে হবে, কিছুই হবে না। সেই জন্য ভাবলাম যে না, আমরা নিজেরা নিজেরাই করব। তো সেই এনে রেখে দিবে, রোজ সকালবেলা করে উঠে দুজনে মিলে করব। তো চলো তোমরা আজকে ব্লগটা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সবটাই সারাদিন কী কী করছি সবটাই শেয়ার করবো। এদিকে হলো বসিয়েছি বাঁধাকপি, বেগুন, আলু, তারপর মটরশুঁটি দিয়ে একটা তরকারি, সকালের জলখাবারের জন্য তরকারি। কারণ হলো সবাই রুটি খাবে এখন, আর অনেকগুলো আটা মা মেখে নিয়েছে। এখন কি হয়েছে বলো তো, রুটি মানে বানাতে বানাতে আমার হাত ব্যথা হয়ে যায়, এতগুলো রুটি। আর সবাই রুটি সকালবেলাটা খায়, তো সেই জন্য অনেকগুলো করে রুটি বানাতে হয়। তো এই যে রুটির জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে, সকালে হবে রুটি, সাথে লিকার চা আর এই তরকারিটা। বেশি ঝোল ঝোল করবো না, বেশি গামাখাও করবো না, একদম ঠিক ঠিক করব যাতে করে সবাই খেতে পারে। আর ওদিকে হলো সকালবেলা কোনালে পাপা গিয়ে বাঁশ নিয়ে আসলো, কারণ হলো আজকে এই দিদাদের এদিকে বেড়া দিবে, আর আমাদের এদিকে বেড়ার জন্যও বাঁশ নিয়ে আসলো। তো একবারে আমাদের আর দিদাদের দুজনের মিলেই বাঁশগুলো নিয়ে আসা হলো। কারণ হলো আমরা তো বললামই তোমাদের যে কোনো লেবারকে দেবো না, আমরা দুজনে মিলেই করব। কারণ হলো অনেক পয়সা চায়, এই ঘরে একটুখানি ঘর করতেই প্রায় পাঁচ হাজার টাকা মতো চায়, সেই জন্য আমরা নিজেরাই করব, আর দিদা মিস্ত্রি দিয়ে করাচ্ছে। তো বন্ধুরা সকালে রুটি নিয়ে বসলাম, এই যে রুটি, লঙ্কার আচার, চা, আর এখানে রয়েছে একটু তরকারি। আর এই যে মাম্মা এদিকে খেলছে, সে কি
কি
এই খেলছে, বুনুর কাছে থাক, আমি রুটি খাবো। আর চলো আমি এখন রুটি খেয়ে নিই।
দোকানে গেছিলাম ওর সাথে।
উনা দাও। এই যে সুপারি গাছগুলো মরবো দেখো, সুপারি গাছটা মরবো দেখো।
এটা ডাইরেক্ট নিয়ে যাও তো, নিয়ে নিয়ে দেখো।
ওদিকে ওদের বেড়া ঠিক করছে, আর এদিকে হলো দিদারা রেডি রেডি হয়ে বেরিয়ে গেল। তো বলছে যে আমি যাই, তুই দেখিস একটু দেখে দেখে কাজগুলো করাস। তো আমি বললাম ঠিক আছে, কারণ কি অনেক দিন হয়ে গেছে এসছে। তো বুধবার এসছিলো, আজ বুধবার, তো পুরো সাত দিন হয়ে গেল থেকেছে বলে। তো আজ হলো চলে যাচ্ছে। ওই যে কাকি দিদা ওই চলে গেল, আর এই যে আরবি আরবিও চলে যাচ্ছে। মা না রেডি হয়ে মাম্মামের সাথে খেলছিল। তো মা ওরা যে বেরিয়ে গেছে মা বুঝতেই পারেনি। পরে হলো ওরা যখন ওই যে রাস্তায় ওঠে তখন মা আমাকে বলে কী রে ওরা কোথায় গেল? ওই যে চলে গেছে। কারণ আমি তেল মাখাচ্ছিলাম মাম্মামকে, আর এই ভিডিও ক্লিপটা নিয়েছিল হলো বাবু। বাবু তো চাই না মা যাক বলে, তো সেই জন্য ওরা চলে যাচ্ছিল, আর ও চুপচাপ মানে ওদেরটাই ভিডিও শ্যুট করছে যাতে মা জানতে না পারে আর মা থেকে যায়। পরে আমি যখন মাকে বলি মা ওরা চলে গেল, তখন মা দৌড়িয়ে আসে।
তো বন্ধুরা এখন মাখছি মাম্মামকে তেল, আর হলো ওরা চলে গেছে, আমাদের বাবুর চোখ দিয়ে জল, বাবু কান্না কান্না চলে গেছে ওর সাথী। ছোটবেলায় যখন আমি যখন আমাদের বাড়িতে দিদা ওরা যেত তখন তো যা যখন আসবে ভীষণ খুশি, ওরা আসছে ওরা আসছে ওরা আসছে। আর আমার মামা আছে একটা, তো আমার থেকে এক মাসের ছোট, আর দুজনে এক বয়সেরই, মানে এত আনন্দ হতো যে ও আসলে আসবে, ও আসবে দু তিন দিন পরে হয়তো আসবে। তো সেই তো এত আনন্দ, মানে খেলার সাথী পেয়ে গেছি। একে তো আরও খেলার সাথী ছিল, তবু আরও নিজের লোক বলে কথা, তখন আরও খেলার সাথী। তারপরে যেদিন চলে যেত মন ভীষণ খারাপ, কান্না কান্না। তো বাবুর তো কোথাও যাওয়ার জায়গা নেই, ঘরে ঘরে ঘরে, সেই জন্য বাবুর আরও মন বেশি খারাপ, বেশি কান্না কান্না হয়ে গেছে। বেশিরভাগ বাবু ওর মোবাইল নিয়ে সারাদিন বসে থাকতো, সেইটার জন্য আর বেশি কান্নাকাটি, মানে কান্নার ভাব হচ্ছে, বাবু চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। তো যাই হোক চলে গেছে, আসবে ওরা চলে আসবে, গৃহপ্রবেশ করবে। তো কি হবে না হবে তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করতে থাকবো ব্লগে, তোমরা জুড়ে থাকো তাহলেই তোমরা দেখতে পারবে। আজকে আমি এই যে মামামকে এখন তেল মাখাচ্ছি, তেল মাখান ডাল হয়ে গেছে, ভাত হয়নি, এখন বাজে পৌনে বারোটা। রান্নাটা একটু পরে করব, কারণ হলো আজকে আমার রান্নার অত ঝামেলা নেই যে অনেকগুলো পদ করতে হবে, অত ঝামেলা নেই। একদম সিম্পল রান্না করবো। ডাল হয়ে গেছে, কুয়াশার তরকারি করবো সয়াবিন দিয়ে, আর হলো ইসে করবো বাঁধাকপি ভাজা করবো, তাহলে আমার রান্না কমপ্লিট। একটু ঘর গোছাবো, একটু ঘরে টুকটাক কাজ করব, কারণ হলো অনেক দিন হয়ে গেছে ঘর গোছানো হচ্ছে না, কোনো কাজও করা হচ্ছে না ঘরে, এই রান্না খাওয়া করতে করতেই বেলা চলে যায়। তো সেই জন্য ভাবছি আজকে ঘর গোছাবো। মাম্মাম দেখো কীভাবে দেখছে আমাকে।
নষ্ট মানে কি হয়?
দেখো আমি তোমাদের সাথে কথা বলছি আর ও আমাকে টুকটুক টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখছে, মা কার সাথে কথা বলছি, আমার মাম্মা যে কার সাথে কথা বলছে, হ্যাঁ কার সাথে কথা বলছে। এক গাল হাঁচি এসে গেছে, এক গাল হাঁচি এসে গেছে।
এক কিলো হাসি এসে গেছে।
হ্যাঁ এখন গরমের মধ্যে কোথায় ঘুমো দিবে আমার মাতা, কোথায় ঘুমো দিবে গরমের মধ্যে, কোথায় ঘুমো দিবে? এই বিছানায় কি গরম, কি গরমটা না লাগে। হ্যাঁ কোথায় থাকবে আমার মাতা এখন, কোথায় থাকবে? ওরা সবাই চলে গেছে, দুষ্ট পাজি করে দিয়েছে, হ্যাঁ না, তাই না? আর কদিন চলে আসবে, তারপরে হাওয়া দিবে, আজকে একটু ঠাকুর হাওয়া দিবে, তাহলেই তো মাতা ঘুমো দিতে পারবে, তাই না? হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না। তো চলো এখন এখন এই যে ইসে করবো, স্পঞ্জ করব। এই যে গরম জল এখানে, এখন ওকে স্পঞ্জ করব। স্পঞ্জ করে তারপরে হলো কাজল ক্রিম টিম লাগিয়ে ড্রেস পরিয়ে দিয়ে ঘুম পাড়াবো। চলো
মামামকে তেল মালিশ করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর অনেক দিন হয়ে গেছে দুপুরে সেরকম কিন্তু ভালো করে ঘুমায় না, কারণ ওদের ঘরে ঘুমোতে যখন দিয়ে আসি ওরা তো ভীষণ হাল্লা চিল্লা করে, আর দিদা তো কানেই শুনে না, তো ভীষণ কিন্তু হাল্লা চিল্লার মধ্যেও ঘুমোয় না, ওদের সাথে খেলতেই থাকে। তো আজ মানে অনেকক্ষণ ঘুমিয়েছে, প্রায় এই যে এখন বাজে হলো বারোটা মতন, তো বারোটার থেকে নিয়ে প্রায় ও সাড়ে তিনটা চারটা পর্যন্ত ঘুমিয়েছে, এত ঘুম ছিল ওর চোখে এই কদিনে। তো যাক ও ঘুমোচ্ছে, আমি ভাবলাম যে আমি এখন মাছ কেটে নিই, কারণ কি মাছ নিলাম একটু করে, অনেক দিন হয়ে গেছে মাছ খাওয়া হয় না, আর মাছ আসেও নেই কয়েকদিন, তো আজকে এসছে যখন তো একটু করে বাটা মাছ নিয়ে নিলাম, যে বাটা মাছ আজকে ভাজা করব। তো সেই যে মাছগুলো কাটছি এবারে।
ফিন্স।
মাছ কাটা হয়ে গেছে, আর এবারে হলো গডরেজটা পরিষ্কার করতে চলে আসলাম। এই দেখো গডরেজের কি অবস্থা। এতদিন তো বাবুর স্কুলের যে কাগজপত্র, একটা ছিল হলো হলিডে লিস্ট, আরেকটা ছিল হলো সিলেবাস, এই দুটো ছিল এখানটাতে। আর যে কি অবস্থা হয়েছে পুরোটা দেখো, গডরেজে দাগ দাগ হয়ে গেছে। তো এইটাকে তো পরিষ্কার করতে হবে, একদম বিচ্ছিরি দেখাচ্ছিল, বাজে লাগছিল দেখতে, ভালো লাগছিল না। তো আমি দেখো প্রথমে একটা মামামের টিস্যু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করলাম, হলো না। তারপরে কলেপার গিয়ে একটু সার্ফ নিয়ে আসলাম, এনে সার্ফ দিয়ে ঘষলাম, বেশ অনেকক্ষণ ঘষলাম, ঘষার পর গিয়ে পরিষ্কার হলো মোটামুটি। তো বাবু বললো মা দাও আমিও তোমার সাথে সাথে করি। তো ওইও আমার সাথে সাথে ট্রাই করছিল পরিষ্কার করার, কিন্তু কোনো মতেই নামছিল না। কারণ হলো এত এক বছর হয়ে গেছে, এক বছর থেকে ওইভাবে করে এখানে ছিল, গাম দিয়ে লাগানো ছিল, তো ওইটা থোড়ি হবে। তো সেই জন্য আমি ভাবলাম যে থাক, প্রত্যেকটা দিন অল্প অল্প করে করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা ও বললো ঠিক আছে। তো যেরকম পারলাম মা ছেলেতে মিলে ওইভাবে করে পরিষ্কার করে রেখে দিলাম, বাদ বাকিটুক অন্যদিন করবো আবার।
গডরেজটা পরিষ্কার করা হলো, এবারে বালতি, তারপরে ইনভার্টার এগুলো জায়গা পরিষ্কার করছি। এত ধুলা এত বালি হয়েছে মানে বলার মতো না, এত ধুলা ধুলা হয়েছে। তো পুরো একদম এই সার্ফের জল যেটা ছিল সেটা দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে দিচ্ছি। তো মামাম এদিকে ঘুমোচ্ছে আর আমি এদিকে এক এক করে যতটুকু পাচ্ছি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। আর ওদিকে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে, রান্না হচ্ছে, আর আমি আমার কাজগুলো করছি। ভাত ডাল আগে সেদ্ধ করে নিয়েছিলাম ওরা থাকতে থাকতেই, তারপরে এখন হলে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি, যতটুক পারছি অতটুক করে করে রাখি, কারণ কি ধুলোবালি থাকলে কেমন লাগে বলো তো। আর কি অবস্থা হয়ে গেছিলো। আজ কিন্তু পুরাটুক করতে পারবো না, এই এতটুক জায়গায় পরিষ্কার করব। আর এই ইনভার্টারের বাক্সটা আছে না, এটার মধ্যে না এই সে ওষুধ পড়েছিল, তো পুরো না কালো কালো হয়ে আছে, ওইটাকে মোছার অনেক চেষ্টা করলাম কিন্তু কোনো মতেই পারলাম না। ওটা একটা দাঁত মাজা ব্রাশ যেটা নষ্ট, ওইটা দিয়ে এই যে ঘষলে পরিষ্কার হয়ে যাবে। তো দেখি আজ এইটুক হলো, আর একদিন ধরবো, সেদিনকে একদম এইগুলো পুরো পরিষ্কার করে নিব। তো চলো এইটুক পরিষ্কার করা হলো। স্নান আজকে হতে হতে আমার প্রায় তিনটা, কারণ ওদিকে ওরা কাজ করছে, তো কাজ টাজ করা হলে ওদের তারপরে গিয়ে স্নান করব। তো চলো গোছানো হয়ে গেছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, এবারে রেখে আসি। এখানে দেখো মাছগুলো ভাজা করে নিয়েছি, কারণ কি বললাম তোমাদের মাছ ভাজা করতে করতে রান্না করছিলাম আর কাজ করছিলাম, তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই ডাল ফোড়নে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পুরো বেড়াটা লাগানো এই সাইড হয়ে গেছে, কলে পা এদিকেরটা এখন করছে।
সকালবেলা ভেবেছিলাম আজকে যে লাউ ডোগা রান্না করব, সেই গাছের থেকে লাউ ডোগা ছিঁড়ে নিয়েছি, কারণ ওদিকে বেড়াটা খুলে গেছিলো, খুলেছিল মানে ওরাই খুলেছিল, তো ওই সাইডে না অনেক কয়টা লাউ ডোগা ছিল, তো আমি কেটে নিয়েছি যে ডোগা চচ্চড়ি করবো বলে, কারণ মাছ আসে কি নেই সেটা তো কোনো গ্যারেন্টি নেই। তো আমি ভেবেছিলাম সয়াবিন দিয়ে কোয়াশ আলু তরকারি করব আর হলো ডোগা চচ্চড়ি করব। তারপরে তো কেটে কুটে রেডি করে নিয়েছি। এবারে হলো এসে গেছে মাছ, তো আজকে ভীষণ মানে বাটা মাছ খেতে ইচ্ছে করছিলো,
তো সেই বাটা মাছই নিয়ে আমি ভাবলাম না নিয়ে নিই, তারপরে আবার বাটা মাছ নিলাম। আর এই যে লাউ ডোগা যা মানে কাটা কুটা ছিল সব কিছুই আজকে রান্না করেছি, কিন্তু মাছের ঝোল করিনি, মাছগুলো একদম মচমচা করে ভেজে রেখে দিয়েছি। আর দেখো রান্নাতে কি ভুল করলাম, প্রথমে নুন দিয়ে কিন্তু আমি আলুটাকে ভেজেছি, আবারও নুন দিয়ে দিয়েছি, তারপরে এই যে পাতা একটা একটা করে ধুয়ে ধুয়ে তারপরে আবারও দিচ্ছিলাম। আর এখানে সর্ষা, লঙ্কা আর একটু রসুন, মানে দু তিন কোয়ার মতো রসুন দেওয়া আছে চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম, কারণ রসুনের গন্ধ একটু ভালো লাগে কিন্তু ডগা ঠকার মধ্যে।
মা, একটা বাঁশ গাছ, ওইটার মাঝখানে ফুটা থাকে আগে থেকে।
হুম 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 হুম
বাঁশ গাছে জলটা হয়, ওটার ভিতরে আগেই ফুটা থাকে।
হুম ফুটা
হ্যাঁ,
কটা করতে?
ফুটা করে, ফুটা করে।
হুম না, এগুলোর মধ্যে কোনোটার মধ্যে আছে ফুটা, এগুলোর মধ্যে ফুটা নেই, বানগুলোর মধ্যে এই যে দাগ দাগের মধ্যে ফুটা নেই।
মানে কাছেই হয়েছে।
এই বেতিটা ভেঙে গেছে গা না?
হ্যাঁ।
এই বেতিটা ভেঙে গেছে গা। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটা, আর আমি এখন স্নান করিনি, কারণ ওই যে বেড়ার কাজ করছিল তো স্নান করা হয়নি। আর যে ঘরটা একটু পরিষ্কার করলাম, ভীষণ নোংরা হয়েছিল, আর যেহেতু এখন ধুলাবালির দিন, ভীষণ ধুলা ওড়ে, ভীষণ ধুলা। তো এই কুণাল বাবা আসুক আজকে, ইনভার্টারের নিচে কাপড় ধোয়াবো, কারণ নাহলে এত ধুলাতে না ইনভার্টার পুরো নোংরা হয়ে যায়। তো টুকিটাকি কিছু গোছালাম, পুরোটা গোছাতে পারিনি, কালকে আবারও গোছাবো। আর এই যে আমাদের সোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু খাওয়ালাম, এখন গিয়ে স্নান করবো। কাজ সমস্ত কমপ্লিট, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, বাবু ভাত খাওয়া হয়ে গেছে, ব্ল্যাকির খাওয়া সবার কমপ্লিট। এবার শুধু আমি স্নান করবো, স্নান করে তারপরে হলো ঘরে আসবো। যাও যাও, তো চলো আমি স্নান করে আসি।